মুই ইনস্টাগ্রামে ভিডিও বানাও আরো রিলস বানাও।
এই রিন্ডিরে তো সবাই কম বেশি সবাই কিন্তু চিনো। এই রিন্ডি কিন্তু সোশ্যাল মিডিয়ায় কিন্তু ভিডিও বানায়। তো ও কিন্তু এখন কিন্তু নাম দিছে মিয়া খালিফা বা জনি সিং এর খাতায় কিন্তু নাম দিছে। ও কিন্তু এখন মিয়া খালিফার ভিডিও করে।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
তো গাইস, সবাই কিন্তু বিশ্বাস করে না, তো তোমরা এই ভিডিওটা দেখো। তো গাইস, এখন কিন্তু সবারই কিন্তু বিশ্বাস হয়েছে। তো এখন কিন্তু পারভিনের ফুল ভিডিওটা দেখবার গেলে তো আমার কমেন্ট বক্সে যাও, পিন করা আছে, সবাই দেখে আসো। কিন্তু পারভিন জনি সিং মিয়া খালিফার কিন্তু এখন ভিডিও করে। পারভিনকে একটা কথাই কইতাছি, তো তুমি যাই এখন ক্রোমে জনি সিং বা মিয়া খালিফার ভিডিও করো, তো তোমার পুরা ভিউ আইবো আর ইনকাম তোমার এখন বেশি হবো। তো তুমি এখন কি করো, ক্রোমে ভিডিও বানাও। আর তুমি যদি মানে কি ঘরে বসে যদি ইনকাম করবার চাও, তো তুমি তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দাও, তো সবাই কিন্তু তোমার বাড়িতে যাইবো, তোমার খেলায় আইবো।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
গাইস, এই ভিডিওটা খুব সিরিয়াসলি নিয়ে না, এটা খুব এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য বানানো হয়েছে। তো তোমরা সবাই ভালো থাকেন।